স্বামী একমাত্র আমার সম্বল। স্বামীটা যদি ফিরা পাইতাম আমি লাখ লাখ শুকরিয়া আদায় করতাম আল্লাহর কাছে। নিজের কাছে আমার জীবনের কোনো দাম নেই, মনে হয় আমি রাস্তাঘাটে পড়ে থাকি, কেউ বললাম না, কেউ আমার খোঁজ খবর নেওয়ার মানুষ নেই। হাজবেন্ডের সাথে থাকলে তো এরকম হইতোই না। হাজবেন্ডের কাছে থাকলে যতই কষ্ট চালায় যেত, শ্বশুর ভালো রাখতো, খাওয়ায় পড়ায়। আজকে স্বামী নাই দেখে তো মানুষের কাছে অবহেলা আমি পাত্র। ছেলের বউ অ্যাক্সিডেন্ট মারা গেছে। আমার পরিবার করলাম না, কেউ নাই, আমার মা নাই, বাপ নাই, দাদা দাদি নানা নানি কেউ নাই। স্বামী একমাত্র আমার সম্বল। স্বামীটা যদি ফিরা পাইতাম আমি লাখ লাখ শুকরিয়া আদায় করতাম আল্লাহর কাছে। সব দিক দিয়ে মিলা ঝিলা কেটে গেছে সব সময়। মেয়েদের বিয়ে হয়ে গেছে, মেয়েরা গেছে পরের ঘরে। এখন তো মা বাপের দরকার লাগে না, মা বাপের দরকার লাগে তাদের সুখ শান্তি না তারা আছে। মা কি খাইলো না খাইলো, বাপে কিভাবে চলতেছে না চলতেছে, ওষুধ পানি লাগে, কোনো খোঁজ খবর না। এই সংগ্রামের জীবন নিয়ে বাঁচা যায় না। মানুষও নানান কথা নানান কথা বলে, যত ভালোভাবে থাকি না এই নানান ভাবে নানান অত্যাচারে মানুষের কথা আরো ঘৃণা লাগে। আল্লাহ যদি এর থেকে মুক্তি করে, আমার স্বামীর যদি আল্লাহ ফিরায় দেয়। আমার জীবনে কোনো দাম নাই আমার কাছে, কারোর কাছে আমার জীবনের কোনো দাম নাই, নিজের কাছে আমার জীবনের কোনো দাম নেই। মনে হয় আমি রাস্তাঘাটে পড়ে থাকি, কেউ বললাম না, কেউ আমার খোঁজ খবর নেওয়ার মানুষ নেই। খিদা লাগলে এটা খাইতে মন চায়, এটা খাইতে মন চায়, কোনো কিছু খাইতে পারি না।
দুপুরে কি খেয়েছেন?
না, যমুনার থেকে পর্যন্ত হাইটা এসেছি। এই মানুষের ঘরে ঘরে থাকি, আমার কোনো ঘর নাই, সত্যি কথা যাচাই করতে পারেন। মানুষের ঘরে ঘরে থাকি, দেবর দিলে খাই, এক মুঠ না দিলে না খাই, চুপচাপ থাকি, চুপচাপ থাকি। আর মেয়েরা যদি দেয় 5-10 টাকা, যেটুকু পারি ওটুকু চলি, আর তো চাওয়ার মতন কথা থাকে না, যা পারে তা করে, কেউ শেয়ার হয় না দুঃখের কথা শুনে, বুঝছেন? এই যে একা একা বসে থাকি, আমার সারাক্ষণ দিনটা 24 ঘন্টা বসে থাকলে আমার কি খবর নেবে না মানুষ। এখানে বসে রয়েছে, এই সাথে বসে রয়েছে, কি হইতাছে আমার সাথে? হাজবেন্ডের সাথে থাকলে তো এরকম হইতোই না। হাজবেন্ডের কাছে থাকলে যতই কষ্ট চালায় যেত, শ্বশুর ভালো রাখতো, খাওয়ায় পড়ায়। আজকে স্বামী নাই দেখে তো মানুষের কাছে অবহেলা আমি পাত্র, মেয়েদের কাছে অবহেলা পাত্র, মেয়ের জামাইদের কাছে অবহেলা পাত্র। আজকে মেয়ের ছেলে থাকলে মেয়ের জামাইরা আমার লোক এত অপমান লাঞ্ছনা দিয়ে করে কথা বলতো না। স্বামী থাকলে সম্মান করতে পাইতাম। আচ্ছা স্বামী নাই দেখে কারোর কাছে কোনো আমি সম্মানও পাই না, কোনো ইয়ে পাই না, সবাই অবহেলা পাত্র মনে করে আজকাল আমার খুব খারাপ আচরণ করে বড় মেয়ের জামাই।
যাই না এদের বাসা, যাই না, আমি কিছু করি না, এরা কোনো আমার খোঁজ খবরও নেয় না। ওনারই অপারেশন করবো, মাঝে হাড় ফাঁক হয়ে গেছে, মা দাঁড়াইতে পারে না, হুইল চেয়ারে ব্যবহার করতেছে। ওনার ডাইনা আরেকখানে নিয়ে চলে গেছে গা, ওনার অপারেশনটা করতে দিল না, ওনার অপারেশনটা করতে দিল না। ওনার হাত আমি কোনো সেবাও করতে পারলাম না। চিকিৎসা করার জন্য কাশিমপুর থেকে আসছে, ঢাকা মেডিকেলে পাঠাইছে চিকিৎসার জন্য। ঢাকা মেডিকেলতে আবার পিজিতে পাঠাইছে, পিজির থেকে আবার টাইম ওদিনই যেদিন গেছে ওদিনই ভর্তি রেখে দিত, কিন্তু ওদিন একটা কারণে ভর্তি আনে, মানে ওখান থেকে আসছে, তার মালামাল দিয়ে আবার গেটে আটকায় দিচ্ছে। ওটি সেভ করে রাখার জন্য 2 দিনের টাইম নিয়েছিল। তো শনি রবি তো বন্ধ হয়ে গেল, 7 তারিখে ভর্তি হওয়ার কথা, 7 তারিখে ভর্তি হইলে ওনার অপারেশনটা করবে, ওনার অপারেশনটা করতে দিল না, নিয়ে চলে গেল। উনি হাঁটতে পারতেছেন, ওনার সেবা করার মতো কোনো মানুষ নাই। ওখানকার লোকজনের এই কয়দিন এই সেবা যত্ন করে, কতক্ষণ কয়দিন নিয়ে যেতে পারে, তার ওয়াশরুমে যেতে হয়, কোনো সেবা করতে পারে।